Good evening বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আর সবাইকে জানাই শুভ দীপাবলি। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করতে এলাম, সেটা হচ্ছে লাইভের মাধ্যমে তোমরা কিভাবে মানে ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি বাড়াবে। কিছু সেটিং আছে, সেই সেটিংগুলো তোমরা যদি অন করো তাহলে লাইভের মাধ্যমে তোমরা খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বাড়াতে পারবে আর ওয়াচ টাইম তো বাড়াতে পারবেই। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি ওটাই দেখাবো, কারণ আমি ওরকমভাবে লাইভ করে আমি উপকৃত হয়েছি, ওই জন্য তোমাদের সঙ্গেও আমি দেখলাম এই ভিডিওটা আমার শেয়ার করা দরকার। তাহলে তোমরাও যদি এরকমভাবে সেটিং করো তাহলে তোমাদেরও সাবস্ক্রাইবার বাড়বে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি কিভাবে লাইভ অন করে আর সেটিংগুলো অন করছি, তোমরাও এভাবেই অন করবে। তো তোমরা বন্ধুরা তোমরা লাইভ করতে সবাই জানো, লাইভ কিভাবে অন করতে হয় তোমরা সবাই জানো, লাইভ তো সবাই করো, কিন্তু তোমরা মানে লাইভ অন করার পরে কি
তো বন্ধুরা সাবস্ক্রাইব বাড়ানো।
সেই সেটিংগুলো অন করতে হয় অনেকেই জানো না, আবার অনেকে জানো। যারা জানো তাদের দেখার দরকার নেই ভিডিওটা, কিন্তু যারা জানো না তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটা করা। তো বন্ধুরা, তোমরা সবাই দেখতে থেকো, সঙ্গে থেকো, আর তোমরা এরকমভাবে সেটিংগুলো অন করবে যখন লাইভ করবে তারপরে, তাহলে দেখবে তোমরা সবাই মানে কি সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি বাড়াতে পারবে। তো বন্ধুরা, তোমরা খুব ভালো করে দেখো, স্কিপ করো না, তাহলে কিন্তু মানে পারবে না সেটিংটা অন করতে। তো সুন্দরভাবে দেখো আর মনোযোগ দিয়ে তারপরে তোমরা লাইভ এরকমভাবেই সেটিংগুলো অন করো, তাহলে দেখবে তোমরা খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইবার লাইভে বাড়াতে পারবে।
তো বন্ধুরা দেখো, প্রথমে মোবাইলটা খুলে নিলাম, এবার ইউটিউবটা খুলে নিলাম। তো ইউটিউবে এবার চলে যাব প্লাস আইকনে। তোমরা সবাই জানো প্লাস আইকনে গিয়ে লাইভ করতে হয়, ভিডিও পোস্ট করতে হয়। তো দেখো আমি লাইভে চলে গেছি। তো আমার ক্যামেরাটা সামনের দিকে করা আছে, আমি ব্যাকে করে দিলাম। তো এবার চলে যাব আমি পেন্সিল আইকনে। তো পেন্সিল আইকনে গিয়ে আমার যেহেতু মনিটাইজেশন চ্যানেল, তো আমি মনিটা অন করে দেবো, মানে এটা অন না করলে আমার লাইভে অ্যাড হবে না। তো লাইভে অ্যাডটা অন করে দিলাম। তো তোমাদের যাদের মনি হয়ে গেছে তারা অ্যাডটা অন করে দেবে, যাদের মনি হয়নি তাদের এই অপশানটা আসবে না। এবার দেখো এখানে ইয়েস এস, এখানে দুটো অপশান আছে। একটা হচ্ছে বাচ্চাদের জন্য, মানে শুধু বাচ্চারা তোমার লাইভটা দেখতে পাবে, আর একটা আছে তোমার লাইভটা সবাই দেখতে পাবে, মানে এখানে not for kids, এটাই তোমরা অন করে দেবে।
আর অনেকে দেখবে এই সেটিংগুলো অন করাই থাকে, তো এটা অন করে দিলাম। এবার এখানে একটা লিখতে হবে ক্যাপশন, যে আমি লাইভে চলে এলাম, তোমরা চলে এসো, কিংবা তোমরা শুভ সন্ধ্যা, শুভ দুপুর, গুড আফটারনুন, যা হোক কিছু একটা লিখবে যখন তোমরা লাইভ করবে সেই বুঝে এই লেখাটা লিখবে। তো এটা এই লেখাটা চাইলে তোমরা কেটে দিতে পারো, তারপরে প্রথম থেকে লিখতে পারো, আবার চাইলে এটা রেখে দিতে পারো, তারপরের অপশানে একটু লিখে দিতে পারো। তো আমার এই লেখাটা থাক, আমি এখানে লিখে দেব সবাই চলে এসো। এই দেখো আমি তোমাদেরকে দেখাতে গিয়ে আমার এই লেখাটা একটুখানি কেটে গেছিলো বলে আবার ওটাকে লিখে দিলাম। তারপরে আমি লিখে দেবো এখানে সবাই চলে এসো। তো এই তোমাদের সঙ্গে ভিডিওটা করতে গিয়ে একটা হাতে ক্যামেরা করছি আর একটা হাতে আমি তো দেখাচ্ছি বলে একটু আমার দেরি হচ্ছে লেখাটা লিখতে। আর বন্ধুরা তোমরা এইভাবে লাইভটা সেটিংগুলো করে নিয়ে অনেকে কি বলতো এরকমভাবে করে আনলিস্ট করে দেয়, লাইভটা আনলিস্ট করে রেখে তারপরে যে টাইম দেয় আনলিস্টে সেই টাইম মতো লাইভটা গিয়ে চালু করে। এটা হচ্ছে একটা পদ্ধতি। আর একটা হচ্ছে সরাসরি লাইভ করা, মানে আমি এখানে আনলিস্ট করাটা দেখাচ্ছি না তোমাদেরকে, অনেকে আনলিস্ট করে লাইভে সব কিছু করে নিলে দিয়ে ওই পাবলিকের জায়গাটায় ওটা আনলিস্ট করে তোমরা রেখে দেবে, তারপরে ওয়াইটি স্টুডিওতে গিয়ে তোমরা ওটাকে তখন চালু করে দেবে। তাহলে ওটা একটা পদ্ধতি হলো। আর আমি এই যেভাবে করছি এটার একটা পদ্ধতি, দুটো পদ্ধতি, ওই জন্য আমি বলেছি তোমাদেরকে। তো আমি আজকে তোমাদেরকে আনলিস্ট করে ওটা দেখাচ্ছি না, সরাসরি যেভাবে হবে। তো দেখো আমি ক্যাপশনটা লিখে দিলাম। এবার আমি চলে যাচ্ছি এই পেন্সিল আইকনটায়। এখান থেকে তোমরা একটা এই লাইভের উপরে যে একটা থাম্বনেল দিতে হয় সেটা তোমরা সরাসরি একটা ছবি তুলেও দিতে পারো, এখানে ক্যামেরা আছে। আবার তোমাদের গ্যালারিতে যে ছবি আছে সেখান থেকে একটা যে কোনো ছবি তোমরা ভালো দেখে একটা ওখানে লাগিয়ে দিতে পারো। তো আমি একটা ছবি খুঁজে এখন আমি গ্যালারি থেকে একটা ছবি এখানে দিয়ে দেব। তো তোমরাও এরকম দিয়ে দিতে পারো, আবার সরাসরি একটা ওখান থেকে ছবি তুলে দেখলে উপরের অপশানে ক্যামেরা আছে, তো ক্যামেরায় ছবি তুলে দিতে পারো। তো এই দেখো আমি একটা এখানে আমাদের মানে প্রকৃতির একটা ছবি ছিল, এটাই দিয়ে দিলাম তোলা। তো এটাই আমি থাম্বনেলের উপরে দিয়ে দিলাম। এবার আমি এটাকে এই দেখো লাইভটাকে গো লাইভটাকে টিপে দেব। তো আমি ঠিকঠাক করে ক্যামেরাটা সেট করে নিই। তো এই দেখো ক্যামেরাটা সেট করে নিয়েছি, কারণ আমি লাইভটা চালিয়েছি সেই সময়ই ভিডিওটা করেছি, ওই জন্য। আর একটা ফোন দিয়ে লাইভ করেছি, একটা ফোন দিয়ে ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো ওয়ান টু থ্রি হচ্ছে, এবার লাইভটা শুরু হয়ে যাবে। তো এই দেখো লাইভটা শুরু হয়ে গেল। দেখলে আমি এখানে আমার কারখানার সব কাজকর্ম করছে, এটাই লাইভে দেখাচ্ছি। এখন আমি সাউন্ডটাকে মিউট করে দিলাম, তাহলে আমার এই তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি এর মধ্যে চলে আসবে। তো এইবার আমার দেখো এখানে এই দেখো টপ এসেছে। এবার দেখো এখানে দেখছো চারটে, একটা হচ্ছে শেয়ার অপশেন, এই দেখো আর একটা লকের, আর একটা প্লাস আইকন, আর একটা এই অপশেনটাতে যাবে। এই অপশেনটাকে এই দেখো টপ মেসেজটাই তোমরা প্রথমে ক্লিক করবে, দিয়ে এখানে এই মেসেজটাকে টপ মেসেজটাকে অল মেসেজ করে দেবে, হয়ে গেল।
এবার তোমরা কিন্তু আবার লাইভে চলে এলে, দেখলে? এবার লাইভে চলে আসার পর আবার কিন্তু ওটাকে টাচ করতে হবে। এ দেখো আবার টাচ করলাম। এবার তোমাকে এখানে এই যে কমিউনিটি মডারেশন এইটাতে টাচ করতে হবে। এবার এই দেখো অ্যানি অ্যানি ওয়ান এটাতে এটাতে টাচ করবে। দিয়ে দেখেছো এই যে এখানে সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইবারটাতে টাচ করে দিলে, সাবস্ক্রাইবারটাতে করে এই যে এটাকে এই তীর চিহ্নটাকে হাত দিয়ে দিলে ব্যাস হয়ে গেল। এবার তোমরা আবার কিন্তু এই গণিতাটায় করে আবার তোমরা লাইভে চলে গেলে। এটা করে কি হলো, তোমাদের এবার লাইভে যারা আসবে তারা কমেন্ট, যারা তোমাদেরকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু কমেন্ট করতে পারবে না, তোমাকে সাবস্ক্রাইব করবে তবেই কমেন্ট করতে পারবে। তাহলে তাদের যদি তোমার লাইভে তোমাকে দেখে যদি ভালো লাগে তোমাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে কমেন্ট করার জন্য।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকে তোমাদেরকে এই সেটিংয়ের ভিডিওটা?
আর এতে থেকে তোমার সাবস্ক্রাইব
যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে যখনই আমি নিত্য নতুন কোনো ভিডিও পোস্ট করব তোমাদের সামনে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই। আর তোমরা কিন্তু এর এভাবেই লাইভ অন করার পরে যে সেটিংগুলো আমি দেখালাম এই সেটিংগুলো অন করবে, তাহলে তোমাদেরও খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। যাদের মনিটাইজেশন অন হয়ে গেছে তাদের তো কোনো, তারাও করবে, আর যাদের মনিটাইজেশন অন হয়নি এখনও পর্যন্ত এক এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়নি তারাও কিন্তু করবে। সবারই কিন্তু অপশানটা আছে, দু মানে যাদের মনিটাইজেশন অন হয়েছে তারাও করবে, আর যাদের মনিটাইজেশন অন হয়নি নতুন চ্যানেল খুলেছো তারাও করবে। লাইভ করার পরে এই সেটিংগুলো অন দেখবে তোমরা সবাই উপ খুব খুব মানে তাড়াতাড়ি।
সাবস্ক্রাইব পূর্ণ।
তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে বলছি শুভ দীপাবলি, খুব ভালো করে এনজয় করো দীপাবলির রাতটা। তাহলে আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।